তাহলে আমরা একটা ভালো জিনিস করতে পারি, শুধু আমার আমার করিতে পারি, শুধু আমার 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 আমার, শুধু আমার আমার করতে পারি।
শুধু আমার আমার করতে পারি,
আমার আমার করতে পারি,
বলি আমরা কিছু করতে নারী, আমার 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 করি।
ওরে আমরা কিছু করতে নারী,
নিতাই গৌর হরি।
শুধু আমার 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 করি,
আমার আমার, ওরে আমরা কিছু করতে নারী,
শুধু আমার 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 করি,
ওগো আমরা কিছু করতে নারী, আমার আমার, আমরা কিছু করতে নারী,
শুধু আমার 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 করি, আমার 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 করি।
আমরা কিছু করতে নারী।
বোঝা গেল? কর্মের ফলে কেউ বাবা রেহাই নাই। রাধারানী কি কর্ম করেছিল যাই গোবিন্দ এলেন না? ওই যে একটা কর্ম, কি কর্ম? রাধারানী মনে মনে অহংকার হয়েছিল যে আমি যা ভালোবাসি এই ত্রিভুবনের মধ্যে আর গোবিন্দকে কেউ ভালোবাসে না। তার জন্য ভগবান জীবকে শিক্ষা দেওয়ার জন্য দেখালেন যে রাধে, ভক্তি যার ভগবান তার। না বাবা, এটা ভুল। এখন বলছে টাকা যার ভক্তি তার। হরে কৃষ্ণ। এই দোলদা, তোমার দোকানে ভক্তি পাওয়া যায়? দেবে? কালকে আমাকে দু টাকা দিও তো ভক্তি দেবে তো? কি দেবে ভক্তি? দু টাকা দেবে তো? দেবে তো? মানে কাল তো হয়েই গেল, মানে আজ আমি আর আসবো না, আবার কালকে আসবো, মানে বারো তারিখ আসবো। আমি তো বামুন লোক, বুঝতে পারছো, নিতাই নিতাই, যদি পইতে না লড়াই তাহলে পেটটা চলবে না, ঠিক আছে? তাহলে ভক্তি যার, ভক্তি যার ভগবান তার। একটু গল্প বলি ফেলাই, সারা রাতই বলবো, সারা ছাড়ি না, ঠিক আছে? এই শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই যাবে বোঝে কইলেন বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ। আমরা কেউ কিন্তু জানতাম না এই যে রাধা কৃষ্ণ, জানতাম? গৌর দেখিয়ে গেলেন, নিতাই দেখিয়ে গেলেন, আর এই ষড়গোস্বামী দেখিয়ে গেলেন। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই যবে বোঝে কইলেন বাস, রাধা কৃষ্ণ নিত্যলীলা করিলেন প্রকাশ। এই ষড়গোস্বামীর মধ্যে দ্বিতীয় গোস্বামী ছিলেন সনাতন গোস্বামী। তিনি কেমন ভক্ত ছিলেন দেখুন। তখন বৃদ্ধ বয়স, চোখে ভালো করে দেখতে পায় না। বৃন্দাবনে তিনি মাধুগিরি করে গোবিন্দের সেবা দিয়ে নিজে সেবা করতেন। তাই একদিন ভিক্ষা করতে করতে ভালো করে চোখে দেখতে পায় না,
চোখে দেখতে পায় না,
হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে
কৃষ্ণ বলে
ওই বোঝের দ্বারে দ্বারে ভিক্ষা করে।
ভিক্ষা করে,
বোঝের দ্বারে দ্বারে ভিক্ষা করতে করতে সেদিন পেয়েছে কি না দুটি আটা ভিক্ষা। সেই আটাটাকে নিয়ে এসে মাখিয়ে রুটি প্রস্তুত করেছে, নুন নাই তাতে। সেই রুটি পুড়িয়ে ফেলেছে। পোড়া রুটি একটি তুলসী পত্র দিয়ে নয়ন জলে বুক ভাসায়ে বলে,
বুক ভাষায় বলে,
হে গোবিন্দ,
হে গোবিন্দ,
আমার যা কিছুর সেবার আয়োজন, এই সেবা তোমায় নিবেদন করিলাম,
নিবেদন করিলাম,
তুমি এসে গ্রহণ
গ্রহণ কর।
এই দুনিয়ার মধ্যে বাবা ভগবান দুটো জিনিস সহ্য করতে পারেন না। একটা হলো ভক্তের অহংকার, আর একটা হলো ভক্তের নয়নের জল। যেই না সনাতন নয়ন জলে বুক ভাসি, নম গোবিন্দায় নম মাধবায় নম,
গোবিন্দায় নম বলে
গোবিন্দকে ডাক দিয়েছেন, তিনি আমার কাঙালের ঠাকুর।
কাঙালের ঠাকুর
ও সনাতনের ডাক শ্রবণ করে,
শ্রবণ করে,
সনাতনের গৃহে এসে বলে, ওগো সনাতন,
ওগো সনাতন,
এসেছো প্রভু, এসেছো? হ্যাঁ সনাতন, আমি এসেছি, কিন্তু তুই আজ আমার জন্য কি অন্ন ব্যঞ্জন করেছিস? প্রভু গো, আমি যা পেয়েছি তোমার জন্য সেই প্রস্তুত করেছি, এই নাও তোমার সম্মুখে তুলে ধরলাম, তুমি একটু সেবা করো।
তুলে ধরলাম, সেবা করো।
ওই ভগবান ওই সনাতনের নিবেদিত ভোগ বদনে দিয়ে বলে, ওরে সনাতন,
ওরে সনাতন,
এই রুটি কি খাওয়া যায়?
এই রুটি কি খাওয়া যায়?
অন্তত পক্ষে একটু তো লবণ জোগাড় করে দিতে পারতি।
জোগাড় করে দিতে পারি,
আর এই রুটি পুড়ে গেছে, এই রুটি কি খাওয়া যায়?
খাওয়া যায়।
সনাতন, যদি কোনো মানুষকে তুই সেবা দিস, তা লবণ না দিয়ে পুড়িয়ে সেবা দিবি? দেখুন ভক্ত কাকে বলে। ভগবানকে বললেন সনাতন, হে গোবিন্দ, আমি যা মাধুকরী করে পেয়েছি তোমার সেবার জন্য আমি প্রস্তুত করেছি,
প্রস্তুত করেছি
আমি তোমার জন্য আর নতুন করে
নতুন করে
আমি অন্ন ওই নবনে ভিক্ষা করিতে পারিব না।
ভিক্ষা করিতে পারব,
তোমার সেবা করতে ইচ্ছা হয় সেবা করো,
সেবা কর,
নইলে তুমি এখান থেকে চলে যাও।
চলে যাও।
সনাতনের কথা শুনে ভগবান বলে, ওরে সনাতন, এই জগতের মাঝে কত ভক্ত আমায় কত কি সেবা দেয়,
কত কি সেবা দেয়,
কেউ আমায় সোনার থালে সেবা দেয়,
সেবা দেয়,
কেউ আমায় রূপর থালে সেবা দেয়,
সেবা দেয়,
কেউ আমায় কাংস পাত্রে সেবা দেয়,
সেবা দেয়,
কেউ বা আমায় মাটির পাত্রে সেবা দেয়।
মাটির পাত্রে সেবা দেয়।
আমি গীতায় বলেছি, যদি কোনো ভক্ত আমায় একটি পুষ্প দেয় তাও আমি গ্রহণ করি।
গ্রহণ করি।
যদি কোনো ভক্ত আমায় একটি ফল দেয় তাও আমি গ্রহণ করি।
ফল গ্রহণ করি।
যদি ভক্ত কোনো ভক্ত ফল মূল মিষ্টান্ন পুষ্প না পেয়ে একটি তুলসী পত্র দেয় তাও আমি গ্রহণ করি।
গ্রহণ করি।
কোন ভক্তের কাছে যদি ফল মূল মিষ্টান্ন আদি কিছু না থাকে, তবে আমায় এক কল্লুজ গঙ্গা জল দেয় তাও আমি গ্রহণ করি। কিন্তু কে কি দিল আমি দেখি না, কে বলে বলে নিয়ে আমায় দিল আমি সেটা দর্শন করি। ওরে সনাতন, তুই যে আমায় চলে যেতে বলছি, বলে তোর মতো চোখের জলে চোখের জলে ভেসে কেউ ডাকে না।
ওরে তোর মতো কে ওগো কেউ ডাকে না।
বলিয়ে দুনিয়া আমায় সবাই ডাকে, কিন্তু তোর মতো চোখে চোখের জলে ভেসে ওই আমায় কেউ ডাকে না, ডাকে না।
ওগো এই দুনিয়ায় সবাই ডাকে তোর মতো চোখের জলে কেউ ডাকে না।
ওই আমায় তন্ত্রে মন্ত্রে সবাই ডাকে, কিন্তু তোর মতো চোখের জলে ভেসে কেউ ডাকে না।
তোকে তন্ত্র মন্ত্র দিয়ে সবাই ডাকে, তোর মতো চোখের জলে কেউ ডাকে না।
বলে গোবিন্দ সেবা কর বলে, তোর মতো চোখের জলে আমায় কেউ ডাকে না।
ওগো গোবিন্দ সেবা কর বলে,
চোখের জলে কেউ ডাকে,
ও গোবিন্দ সেবা কর বলে,
তোর মতো চোখে জল কেউ ডাকে না।
বলে গোবিন্দ সেবা কর বলে, গোবিন্দ
ওগো চোখের জলে কেউ ডাকে না,
ও গোবিন্দ সেবা কর বলে চোখে,
চোখের জলে কেউ ডাকে না,
ও গোবিন্দ সেবা কর বলে চোখের জলে, গোবিন্দ সেবা কর বলে চোখে।
জলে কেউ ডাকে না। আহা চোখের জল গোবিন্দ
নিতাই গৌর হরি হরি।
গোবিন্দ সেবা কর বলে,
সেবা করো, চোখের জলে কেউ ডাক। ওগো গোবিন্দ সেবা করো বলে, চোখের জলে কেউ ডাক।
আ গোবিন্দ কেউ ডাকে না।
গোবিন্দ সেবা করো বলে, চোখের জলে কেউ, ওগো চোখের জলে কেউ ডাকে না।
তাই যেই না চন্দ্রাবলী তার নয়নের বাড়ি গোবিন্দের চরণে বর্ষণ করেছে, গোবিন্দকে আর ধৈর্য ধরে রাখতে পারে? শোনো সখীগণ, করি নিবেদন, নিয়ে চলো নিজ নিকেতনে।
নিজ নিকেতনে
ওগো আজিকার রাধিকার উপসী বঞ্চুগনা গর বিনে।
বিনে
নিতাই গৌর হরি বল। এবার কিন্তু ডাকতে হবে দল, ঠিক আছে? তোমরা আছো, আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। তুমি মনে মনে চিন্তা করো না, কাল হাসি হামি পুরাইব কাম, ইতে কি লাজে বাসে। বলো বলো, তোমার কোনো চিন্তা নাই, আজ আমায় ছেড়ে দাও, কাল এসে তোমার আশা পূর্ণ করব। নিতাই গৌর হরি বল। আমাদের লীলা কীর্তন এইখানেই সমাপ্ত করতে হলো, কারণ কালকে সকালে আবার পণ্ডিতা গান আছে, আপনারা শ্রবণ করবেন, ঠিক আছে? তাই আমাদের রাধা কৃষ্ণের এই লীলা এইখানে আমরা একটু বিশ্রাম দিলাম। ওগো রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
এ রাধা রানী है মহারানী,
হে রাধা রানী হে মহারানী,
है राधा रानी है महारानी,
হে রাধা রানী হে মহারানী,
महिमा तेरे जग में जानी, महिमा तेरे जग में जानी, महिमा तेरे जग में जानी। ओगो राधा रानी की बरसा करो, राधा रानी की बरसा करो, राधे राधे नाम जपा करो, कृष्ण नाम रस पिया करो।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে,
বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে,
বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে,
বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে
রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে, বলে রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে।
রাধে। বলি এইখানে রইল, এইখানে রইল, ও রাধা গোবিন্দ লীলা এইখানে রইল,
এইখানে রইল, এইখানে রইল রাধা গোবিন্দ লীলা এইখানে রইল।
ও গো বদনে ভরে হরি বল,
রাধা গোবিন্দের
এ বদন ভরে হরি বল,
রাধা গোবিন্দ লীলা রাধা গোবিন্দ লীলা রাধা গোবিন্দ লীলা রাধা গোবিন্দ লীলা
বদন ভরে হরি বলো, বদন ভরে হরি বলো, বদন ভরে হরি বলো, বদন ভরে হরি বলো।
ও হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল।